আচ্ছা ভাই, আপনি মানে কোন দেশ থেকে মানে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন, কোন দেশ থেকে?
আমি ভাইয়া মালয়েশিয়া থেকে আছি।
মালয়েশিয়া থেকে। আচ্ছা, আপনার এই যে পেওয়ার্ডের যে সমস্যাটা, এটা কতদিন যাবত একটু বলবেন?
এটা আপনি ভাই, আমি স্টার সেট করার সময় তখন আর কি কোনো ডকুমেন্ট দিছিলাম না, এই জন্য মানে স্টার সেট আপের সময় তো কোনো কিছু চায় না, সেটা এমনিতে হয়ে যায়। পরবর্তীতে আপনার যে ওই মনিটাইজেশন সেট আপ আসছে পর তখন সবকিছু ডকুমেন্ট দিতে চাচ্ছি, তখন আর কি নিতে ছিল না আর কি ফেসবুক, ঠিক আছে, কারণ পে আউট আপডেট ইনফো আসছে লেখা মনিটাইজেশনে, এই জন্য সমস্যা হয়েছে আর কি।
যাই হোক, আপনি মনে হয় বারবার চেষ্টা করছেন কিন্তু ব্যর্থ হয়ে গেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার রিপোর্টও করছি দুই তিনবার, কোনো রেসপন্স দেয় নাই।
আচ্ছা, যাই হোক, আমার সাথে দেখা হয়ে ভালো হলো। এখন এই যে আপনার যে সেট আপটা আগে তো অনেক এলোমেলো ছিল বা এখন সবকিছু আপনার যে সবকিছু ঠিকঠাক হয়েছে, এখন আপনার কাছে আমি কেমন লাগছে একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, অবশ্যই এখন ভালো লাগতে আছে। হয়তো আমরা তো অতটা সময় পাই না ফেসবুকে দেওয়ার জন্য, তারপর ওই কাজের ফাঁকে ফাঁকে মনে করেন যেটুক সময় পাই ওটুকুই কাজ করি আর কি। দেখা যাক উপরওয়ালা ভরসা কি হয়, যদি ভালো কিছু হয় তাহলে তো হইব। কাজ করতে আছি, করতে থাকি, আস্তে আস্তে চেষ্টা তো করা যায়।
অবশ্যই। আচ্ছা, এই যে প্রবাস থেকে আপনি প্রবাসী আছেন আর আমি আছি বাংলাদেশে ফেসবুক সার্ভিস সেন্টারে, এই যে প্রবাস থেকে বাংলাদেশ থেকে যে আপনি ফেসবুকের সার্ভিসটা নিয়েছেন, মানে এটা এখন আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ।
এটা কি অবাক করার বিষয় নাকি একটু জানাবেন?
অবশ্যই ভাই, অবাক করার বিষয় যে আমি এ জায়গায় আছি, আপনি আছেন অনেক দূরে বাংলাদেশে, ওখান থেকে আমি এই সার্ভিসটা পাইছি, অবশ্যই ভালো লাগার বিষয়।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি আপনাদের কোনো পেজ বা প্রোফাইলে সমস্যা থাকে তাহলে এই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ভালো কিছু পাইবেন, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে কাজ করাইতে পারেন। আমি কাজ করাইছি, আমার এক ফেসবুকের ফ্রেন্ড আছে, সে আর কি তার সাথে কাজ করাইছে, এই জন্য সে আমাকে বলছে আমার ফ্রেন্ডে যে এই সুমন ভাই কাছ থেকে আমি কাজ করাইছি, আমার পেআউটে সমস্যা ছিল। তারপর আমি তারে বললাম আচ্ছা তাই আমারও তো একটু সমস্যা আছে, তাইলে আমিও কাজ করাবো, যে আপনি একটু কথা বলেন। তারপরে এই তো আপনার সাথে আমার পরিচয় হইলো, আমিও কাজ করাইলাম। একজনের মাধ্যম থেকেই একজনের সাথে পরিচয় হয়, এমনি তো আর হয় না।
সেটাই ভাই, ছোট থেকে বড় হতে গেলে যে কোনো একজনের মাধ্যম লাগে, আমরা অনেকে এই জিনিসটা বুঝি।
হ্যাঁ।
তো আমরা যে যেটা না জানি, যে জানে তার কাছে জানবো, এখানে লজ্জার কিছু নেই। আমি যেটা না জানি আমার,
না না, আপনি কাজ, একটা মানুষ কাজ না জানলে এটা জিজ্ঞেস করতে হবে অবশ্যই।
সেটাই, মানে আমি মাঝে মধ্যে কিছু কিছু জিনিস দেখা যাচ্ছে আমার অভিজ্ঞতা কুলায় না, আমি আমার বড় যারা আছে তাদের কাছে জানার চেষ্টা করি, আমার বড় যারা আছে তাদের কাছে জানার চেষ্টা করি।
হ্যাঁ,
এটাই একজনের মাধ্যমে একজন কিন্তু এভাবে কাজ করতে হয়। আমি ছোট বড় সবাইকে বলবো যে আপনারা যে যেটা না জানেন অবশ্যই আশেপাশে অভিজ্ঞ লোক থাকলে তাদের কাছে জিজ্ঞেস করবেন, লজ্জার কিছু নাই।
অবশ্যই অবশ্যই।
জিনিস জানা থাকলে ভালো, জানতে হলে অবশ্যই অন্যের কাছ থেকে শিখতে হবে, জানতে হবে।
হুম।
তো আমি সবাইকে বলবো আমার এই ভাইকে সবাই একটু ভিজিট করবেন।
হ্যাঁ,
ভাই পেজের নামটা একটু বলেন।
কমল হালদার।
ভাইয়ের আইডি নাম হচ্ছে কমল হালদার। ভাইয়ের সেট আপটা সুন্দরভাবে করে দিয়েছি, pair set up content monetization set up আসছিল, যাই হোক অনেক সমস্যা ছিল, ভাইকে সকল সমস্যার সমাধান করে দিয়েছি। তো সবাই ভাইয়ের পেজ থেকে ভিজিট করে পাশে থাকবেন এবং সবাই সবাই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। চাইলেও কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের ফেসবুক সার্ভিস সেন্টারে, বা আমার এই ভাইয়ের সাথে প্রবাসী যারা আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আমার ঠিকানা দিয়ে দেবে। প্রবাসী যারা আছেন তাদের কাজটা আমরা বেশিরভাগ রাতেই করি, কারণ বাংলাদেশে আমার রাতের টাইমটা একটু মিল হয়, এছাড়া হয় না। তো যারা প্রবাসী আছেন সবার প্রতি দোয়া ভালোবাসা রইল সবসময়, কারণ তারা প্রবাস থেকে অনেক কষ্ট করে পেজগুলো চালাচ্ছে। অবশ্যই আমরা সেই পেজগুলো দেখার চেষ্টা করবো এবং ভিডিওগুলো দেখার চেষ্টা করবো। তো কমল ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, আপনি আরো অনেক দূর এগিয়ে যান। এর পরবর্তীতে যদি আপনি কোনো সমস্যা মনে করেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাকে যতটুকু হেল্প করার ইনশাল্লাহ ফেসবুক সার্ভিস সেন্টার থেকে আপনাকে হেল্প করা হবে। তো আমার এখান থেকে যারা সার্ভিস নিয়ে গেছে, পরবর্তীতে যদি কেউ কোনো সমস্যা মনে হয় বা বুঝতেছে না, আমরা অবশ্যই হেল্প করি। প্রত্যেকটা অডিয়েন্সকে আমরা হেল্প করি আমাদের ফেসবুক সার্ভিস সেন্টার থেকে, আমরা এতটুকু বিশ্বাস, এটা আমি সবাইকে বলতে পারবো। তো আপনার জন্য শুভকামনা রইল। যদি পরবর্তীতে আপনার বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো কিছু বুঝতেছেন না, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করবো। তো ধন্যবাদ কামাল ভাই।
অবশ্যই প্রিয় ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনি এইভাবে সবার সেবা করেন, মানুষের পাশে থাকেন সব সময়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।